যে কোনো টেক্সটের উপর এরকম স্ট্রোক আউটলাইন এবং টেক্সট ইফেক্ট কীভাবে করবেন, ঠিক আছে, সেটি এই বিষয়ে দেখাবো। ধরেন এখানে আমি ডিলিট করে আমি লাইন লিখি, এখন কিন্তু অটোমেটিক কিন্তু যে কিছু যা কিছু লিখবেন সব কিছু আপনার এরকম আউটলাইন স্ট্রোক চলে আসবে, ঠিক আছে। সেটি কীভাবে করবেন আমি ডিলিট করবো। দেন প্রথমে একটি টেক্সট ক্রিয়েট করতে হবে, danger line. Danger line create করার পর আমি একটু বড় করতেছি, এটা সিলেক্ট করার পর স্ট্রোক লাইন দেবেন, স্ট্রোক একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে, বাড়িয়ে দিয়ে এবং স্ট্রোক কালারটি আমি চেঞ্জ করে নিচ্ছি, কালার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। দেন এখানে এসে আমি কিন্তু এই এফএক্সে ক্লিক করবো, দেন অফসেট পাথ দেবো, জাস্ট ওকে। দেন এখানে আমি কিন্তু ব্ল্যাক কালার আছে, ফিল কালারটা আমি ফিল কালার চেঞ্জ করবো, ঠিক আছে। যে কীভাবে চেঞ্জ করবো, এখানে এসে জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে, দেন এখানে এসে আমি চেঞ্জ করব, যে কোনো কালার আমি চেঞ্জ করতে পারি, হয়ে গেল। এখন যে কোনো কিছু আপনি লিখবেন এরকম আউটলাইন স্ট্রোক এবং এফেক্টটি চলে আসবে। দেন এখানে এসে ইফেক্ট থেকে style, then drop shadow চলে আসবে। ওকে, দেখতে কিন্তু একটু সুন্দর লাগছে। এবার কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন।